Tafsir Mahfil C H P. বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের মোজেজা নিয়ে বয়ান। আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। বিষয়ে কোরআনের মোজেজা নিয়ে বয়ান।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে সোরে মহব্বতের সাথে সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। সিলেট আঞ্জুমানে খেদমতে কোরআন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক Tafsirul Quran Mahfil তিন দিন ব্যাপী মাহফিলের আজকের সমাপনী দিবসের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আঞ্জুমানে খেদমতে কোরআনের সভাপতি, মাহফিলের সভাপতি, হাজারো আলেমের ওস্তাদ শাইখুল হাদিস হযরতুল আল্লাম আব্দুল মালিক সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সিলেটের গর্বিত সন্তান, সকলের প্রিয় নেতা, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম ফরিদউদ্দিন আহমদ চৌধুরী দামাত বারকাতুহু। মঞ্চ উপস্থিত রয়েছেন ওস্তাদ সমতুল্য বড় বড় ওলামায়ে কেরাম, মাহফিলের মধ্যেও বসে আছেন অনেক ওলামা হাজারাত। প্রিয় সিলেটবাসী, সম্মানিত ভাইয়েরা, প্রতিবেশী দেশ ভারতের আসাম থেকে, করিমগঞ্জ থেকে আগত সম্মানিত ভাই বোনেরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই সাথে আরো অভিনন্দিত করতে চাই, শুভেচ্ছা জানাতে চাই আজকের মাহফিলে সিলেটে বসবাসরত যেসব অমুসলিম ভাইরা অংশগ্রহণ করেছেন কোরআন শোনার জন্য, সার্বজনীন বাণী শোনার জন্য, পরম স্রষ্টা আল্লাহর কালাম শোনার জন্য, তাদেরকেও মাহফিলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, সুস্বাগতম। প্রথম দিনই বলেছিলাম, কোরআন এটি কোনো বিশেষ জাতি এবং গোত্র বা গোষ্ঠীর জন্য নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে গোটা মানব গোষ্ঠীর জন্য, এবং এটি একটি আজীব মোজেজা। কোরআন হচ্ছে পৃথিবীর সব থেকে বড় মোজেজা, এর থেকে বড় মোজেজা আর নাই। এখন আমাদের বাংলাদেশে জাতীয় পার্লামেন্টে অধিবেশন চলছে, আজ শুক্রবার, শনিবার বন্ধ। ওই পার্লামেন্টে আমরা দুই ভাই ছিলাম, ওটাও একটা পার্লামেন্ট, এটাও একটা পার্লামেন্ট। ওই জাতীয় পার্লামেন্টে কোরআন সংকট হয়, এই কোরআনের পার্লামেন্টে কোরআন সংকট কোনোদিন হয় না, বরং প্রত্যেক দিন মানুষ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। ওখানে কত কথাবার্তা হয়, কত ফাউল কথাও হয়, এখানে কোনো ফাউল কথা হয় না। এখানে সব কথা হয় আমার রবের কথা হয়, আমার রবের বন্ধুর কথা বলা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়। এটি কোরআনের পার্লামেন্ট, সুবহানাল্লাহ, যেখান থেকে আমরা আমাদের জীবনের সঠিক সন্ধান খুঁজে নিতে পারি। ওখানের সিদ্ধান্তে ভুল হতে পারে, এখানের সিদ্ধান্তে কোনো ভুল হতে পারে না, কখনোই পারে না। কারণ এ সংবিধান, ওখানেও একটা সংবিধান আছে, এখানেও একটা সংবিধান আছে। ওই সংবিধান মানুষের তৈরি, আর এই সংবিধান আমার রবের তৈরি। গালফ অফ ডিফারেন্স, আকাশ আর জমিনের পার্থক্য। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে তাদেরকে মোজেজা দিয়েছেন। কারো মোজেজ মোজেজা ছিল লাঠি, লাঠি ফেলে দিলে সাপ হয়ে যেত। কোন নবী? মুসা আলাইহিস সালাম। আপনাদের ওয়াজ শুনাইয়া মজাই আলাদা, কারণ আপনারা আমার থেকেও ভালো জানেন, আলহামদুলিল্লাহ। দাউদ আলাইহিস সালামের মোজেজা ছিল লোহা দিয়ে বিভিন্ন যুদ্ধাস্ত্র তৈরি করতেন, প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করতেন, তার মানে খোন্তা কোদাল বানাবার কাজে লাগাতেন। এই লোহাগুলি হাতের মুঠায় নিয়ে চাপ দিলে পানি হয়ে গলে যেত, এটা আগুন দিয়ে পোড়ায় নরম বানানো লাগতো না।
এটি তার মুজিজা ছিল। এবং তার কণ্ঠে দিয়েছিলেন আল্লাহ অপূর্ব কণ্ঠস্বর। তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিরা চতুর্দিকে বসে যেত তা শোনার জন্যে। মানুষেরা পাগল হয়ে যেত শুনতে শুনতে। সুলাইমান আলাইহিস সালামের মুজিজা ছিল, সিংহাসনে বসতেন, বিনা ইঞ্জিনে এই সিংহাসন তাকে শূন্যের উপরে উড়িয়ে এক মাসের পথ সকালে অতিক্রম করে নিত, আবার বিকেল বেলায় সন্ধ্যায় আর এক মাসের পর অতিক্রম করে এনে তার জায়গায় পৌঁছে দিত। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, আজন্ম কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ব্যক্তির গায়ে হাত বুলিয়ে দিতেন, রোগ ভালো হয়ে যেত। অন্ধের চোখে হাত বুলোতেন, অন্ধ চক্ষুষ্মান হয়ে যেত। এ ছিল নবীদের এক এক নবীর এক এক ধরনের মুজিজা। ওইসব আম্বিয়া, ওইসব নবী রাসূল দুনিয়া থেকে বিদায় হয়েছেন, মুজিজার কার্যকরিতা ওখানেই শেষ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করার পর তার এই লাঠি দিয়া কেউ আর সাপ বানাতে পারেনি। দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করার পর ওই লোহা চাপিয়া হাত ব্যথা করা ছাড়া এটারে কেউ নরম বানাইতে পারেনি। সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করার পর তার সিংহাসন নিয়ে কেউ এক সেকেন্ডের পথ অতিক্রম মাটি থেকে ওঠেই নেই, উড়বে আর কি। ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেন নাই, আল্লাহ তাকে উঠায় নিয়েছেন। তাকে উঠায় নেওয়ার পর তার কোটি কোটি দাবিদার উম্মতেরা তারা কোনো কুষ্ঠব্যাধিগ্রস্তের গায়ে হাত দিয়া কুষ্ঠ ভালো বানাইতে পারে নাই, কোনো অন্ধের চোখে ঘষাঘষি করে চোখের আরো সর্বনাশ করা ছাড়া চোখটারে ভালো বানাইতে পারে নাই। বিশ্ব নবী, রহমতের নবী, মানবতার নবী, গোটা মানবতার বন্ধু, গোটা মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অসংখ্য মুজিজা ঘটেছিল। তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআন। তিনি ইন্তেকাল করার পরে মুজিজার কার্যকারিতা বন্ধ হয়ে যায়নি। রসুলের এই রেখে যাওয়া মুজিজা, আল্লাহর এই কোরআনের কার্যকারিতা থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এ কোরআনের মুজিজা চলতেই থাকবে। লোকেরা শুনবে আর কানবে, লোকেরা শুনবে আর হেদায়েত পাবে, লোকেরা শুনবে আর এই কোরআনের অনুসারী হতে থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন গোটা মানব গোষ্ঠীর জন্য, এটি শুধুমাত্র মুসলমানদের জন্য নয়। এই কোরআনের কথা আমি গত দুই দিন শুনিয়েছি আর আজকেও শোনাবো ইনশাআল্লাহ।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমার কাছে কোনো ইলম নাই যা দিয়ে আমি কোরআন বুঝাইতে পারি। আমি আল্লাহ সাহায্য কামনা করি, তিনি যেন দয়া করে তারে কোরআনকে যেমন করে বুঝালে মানুষের অন্তরে গ্রথিত হয়, মন মস্তিষ্কের মধ্যে আসর করে, সেভাবে বলার তৌফিক যেন মালিক এ গোলামকে দান করেন। আমার প্রিয় ভাই মৌলানা ফরিদুদ্দিন চৌধুরী সাহেব খুব সুন্দর করে আপনাদের সামনে আলোচনা করেছেন, আপনারা শুনেছেন, এ কদিনে অনেকে বক্তব্য রেখেছেন। আমরা আজকের মাহফিলে দোয়া করব, মাহফিলের শেষে সবার জন্য দোয়া করব। অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে এই শহরের সকলের কাছে পরিচিত ব্যক্তিত্ব জনাব ডাক্তার শফিকুর রহমান, হিন্দু মুসলমান জাতি ধর্ম দলমত নির্বিশেষে যাকে সম্মান করে মহব্বত করে, তিনি দারুণ অসুস্থ, সে অসুস্থতা নিয়েও লোভ সামলাতে পারেন নাই, মাহফিলে চলে এসছেন। তার জন্য আমরা দোয়া করব, সবার জন্য দোয়া করব। দোয়া করব আমার প্রাণপ্রিয় সিলেটবাসীর জন্য। একটু আগে আমি এখানে বেরোবার আগে জাপান থেকে টেলিফোন এসছে, সিলেটের মাহফিল সম্পর্কে জানতে চেয়েছে জাপান থেকে। লন্ডন থেকে আগের থেকে ছুটি নিয়ে চলে এসছে, এই মাহফিলটার খবর পাওয়ার সাথে সাথে আগাম ছুটি নিয়ে প্রবাসী লন্ডনের কিছু লোকও চলে আসছে। ওই যে আপনারা এখানে একটু নড়াচড়া করে ক্যামেরা নিয়ে আপনারা অস্থির হন, অস্থির হবেন না। এই দৃশ্যগুলি ধারণ করে এটা আপনি দেখে উপভোগ করছেন, আপনার ভাই লন্ডনে আছে, আপনার ভগ্নিপতি, আপনার ছেলে, আপনার বাবা লন্ডনে আছে, মা আছে, ওদেরও তো সিলেটের এই পবিত্র দৃশ্য দেখে কলিজা ঠান্ডা হওয়া দরকার, ঠিক না? আজকে দুটি বছর লোকেরা কোরআন শুনতে পারে না। যারা ক্ষমতায় ছিলেন গত দুই বছর অনেক ভালো কাজ করেছেন, মন্দ কাজও যে করেন নাই তা না, কিছু কিছু মন্দ কাম তারাও করছেন। সেই মন্দ কাজের যদি সিরিয়াল বসাতে বলা হয় তাহলে আমি এক নম্বর সিরিয়াল লাগাবো, কোরআনের মাহফিল বন্ধ করা সব থেকে বড় কাজ তারা করেছে, সব থেকে খারাপ কাজ করেছে। কোরআনের মাহফিল বন্ধ করে দিয়ে তারা মোটেই ভালো কাজ করেন নাই। কোরআনের মাহফিল তারা যে বন্ধ করেছিলেন বুঝে করেছেন না না বুঝে করেছেন আমি জানি না, তার জন্য তাদের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিছিল তাদেরকেও কোরআন বোঝার তৌফিক দান করে দাও, কোরআনের প্রতি তাদেরকেও আকৃষ্ট করো। আরও একটু কথা আমি বলে নিতে চাই তাফসিরে প্রবেশ করার আগে। অনেক সাংবাদিক আসছেন তো, তারা যদি খবরটা আগে পৌঁছায় দিতে পারে আমার বক্তব্যের জিসটা, তাহলে পত্রিকায় আসতে পারে। আর সাংবাদিক ভাইরা অনেক ভালো, তাদেরকে সম্মান করতে হয়, অনেক কষ্ট করে তারা সংবাদ সংগ্রহ করে।
ছোট্ট একটা গানের মজলিস হলেও পত্রিকার প্রথম পৃষ্ঠা আসে। এত বড় মাহফিল সিলেটে সচরাচর প্রত্যেক দিন হয়, প্রত্যেক মাসে হয়, বছরও কিরকম একটা হয়, রাস্তাঘাট ভরে গেছে, আপনার পত্রিকা একটা লাইন দিতে পারেন না। আপনারও তো পরকালে কিছু সওয়াবের কাম আছে। তবে স্থানীয় সাংবাদিকদের এটা দোষ না, ওনরা পাঠান হয়তো, কিন্তু পত্রিকার মালিকের পলিসি নাই কোরআনকে হাইলাইট করা যাবে না। তো কোরআনকে যারা হাইলাইট করতে চাইবে না, আল্লাহ তাদেরকে হাইলাইট জিন্দিগিতেও করবেন না, না দুনিয়ায় না আখেরাতে। কপাল পোড়া, এগুলা কি কপাল পোড়া। আল্লাহ তাদের প্রতি রহম করুন। আমরা দোয়াই করি, বদদোয়া করবো না, দোয়াই করি। প্রিয় ভাই সব, আমরা যে দেশটিতে বাস করি এ দেশটি বড় ভালো দেশ। মক্কা মদিনার পরে আমার কাছে সব থেকে প্রিয় দেশ, আমার প্রিয় জন্মভূমি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ বাংলাদেশ। নাম কি? এরকম আসতে বললেন, মহব্বতের সাথে জোরে বলেন। এ দেশে শীত কম, গ্রীষ্ম কম। এই দেশের মাটির উপরে রয়েছে অসংখ্য বৃক্ষ সম্পদ, অগণিত বৃক্ষরাজি। এর হাওড় বাওড়, বিল খাল নদীতে রয়েছে মৎস্য সম্পদ, মাঠে মাঠে বিচরণ করছে অসংখ্য পশু সম্পদ, অভাব নেই। মাটির তলায় রয়েছে অফুরন্ত গ্যাস। এই গ্যাস ফিল্ড আপনার সিলেটেও আছে, এখানেই বড় গ্যাস ফিল্ড। বিশেষজ্ঞরা বলেছেন এই বাংলাদেশের মাটির তলায় যে গ্যাস মজুদ আছে, সমস্ত বাংলাদেশিরা যদি প্রত্যেক বাড়িতে বাড়িতে তা গ্রহণ করে, একশো বছরেও ফুরাবে না। আমার এই সোনার মাটির তলায় দিনাজপুরের বড় পুকুরিয়ায় রয়েছে এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ উন্নত মানের কয়লার খনি। আর ভূতত্ত্ববিদরা বলেছেন কয়লার খনির তলাই থাকে ডায়মন্ডের খনি। এগুলো আমরা না জানলেও শকুনরা টের পাইছে আগেই। শকুন চেনেন তো? সিলেটে কি বলে শকুন? যাক, এটাও মিল আছে। শকুনের নজর পড়েছে। এরপরে বঙ্গোপসাগরের ভিতরে আড়াইশো নটিক্যাল মাইল, যেটা বাংলাদেশের অংশে, এর ভিতরে রয়েছে পেট্রোল। এটাকে তালাশ করে খুঁজে নিতে চায় থাইল্যান্ড, চায় বার্মা, চায় আমার প্রতিবেশী বন্ধু দেশ। আমার পোর্ট তার দরকার, আমার সমুদ্র সীমা তার দরকার।
আমার জমিনের উপর থেকে তার করিডোর দরকার, অনেক কিছু দরকার। দরকারের ফিরিস্তিটা এখন অনেক লম্বা, আরো চাই, আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই। এরপর আমার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের উপরে যে মানুষগুলি বাস করে, এই মানুষগুলি পৃথিবীর মধ্যে অনেক ভালো মানুষ। পনেরো কোটি মানুষ বাস করে জমিনে, যে মানুষগুলি খুবই ভালো, দারুণ পরিশ্রমী, অল্পতে তুষ্ট, বেশি চায় না, অল্পে তুষ্ট। মোটা কাপড়, মোটা ভাত, চুরি ডাকাতি থেকে বাঁচতে চাই, আরামে থাকতে চাই, এইটুক চায়, এর বেশি নারীতেও চায় না, পুরুষেও চায় না। আর এর থেকেও বড় কোয়ালিটি, বাংলাদেশের মানুষ সব থেকে বেশি ধর্মপ্রাণ। চাই সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, প্রত্যেক জাতির মানুষগুলি দারুণ ধর্মপ্রাণ। এই বাংলাদেশের মাটির গুণ এটা, আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন হিন্দু মহিলারা মাথায় ঘোমটা দিয়ে চলে, সিঁথিতে সিঁদুর লাগায়, শাখা পরে, খুব শালীন মর্যাদার সাথে চলে বাংলাদেশে। মুসলমানরা তো পর্দা করেই, পর্দা করে না, তাদের সংখ্যা কম। মসজিদে লোক ধরে না, মসজিদগুলো ভরে যায়, মাহফিলের মাঠে লোক ধরে না। পৃথিবীতে কোথায় পাবেন এত সুন্দর দেশ? সুতরাং এই দেশের এই দেশের মানুষের বৃহত্তর জনগোষ্ঠীর ইচ্ছার বাইরে কোনো সিদ্ধান্ত কেউ যদি ক্ষমতার জোরে নিতে চান, সেই সিদ্ধান্ত জনগণ কোনো ক্রমে মেনে নেবে না। যেমন শুক্রবারের ছুটি নিয়ে কথা উঠেছে, শুক্রবারের ছুটি বন্ধ করতে হবে। শুক্রবারের ছুটি বন্ধ করবেন কেন? কয় যে বিদেশের সাথে ব্যবসা বাণিজ্যে দারুণ অসুবিধা, সেই জন্য শুক্রবারের ছুটি থাকলে এটা অসুবিধা হয়ে যায়, রবিবারের ছুটিটা হলে খুব ভালো হয়। যারা এই প্রস্তাব করেছেন তাদেরকে প্রশ্ন করি, আপনি বাংলাদেশের কয় কোটি ডলারের ব্যবসা করেন আমেরিকার সাথে? সৌদি আরব, সৌদি আরব এক মাসে যে সহস্র সহস্র মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের ব্যবসা করে এক মাসে, তা কি বাংলাদেশ এক বছরে করে? সৌদি আরবের সাপ্তাহিক ছুটি কি বার? তাতে তো কোনো অসুবিধা হয় না। কুয়েতের অসুবিধা হয় না, কাতারের অসুবিধা হয় না, আরব আমিরাতের হয় না, ওমানের হয় না, ইয়েমেনের হয় না, মিশরের হয় না, জর্ডানের হয় না, তিউনিশিয়ার হয় না, সুদানের হয় না। পৃথিবীতে অর্ধ শত মুসলিম দেশের সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, তাতে তো কারো কোনো অসুবিধা হয় না। আপনারা তিন চারজন বামপন্থীরা মিলা সুখ সুখ ঠেকেন।
শুক্রবারের পবিত্র দিনে সমস্ত অফিসারেরা চায় নির্ঝঞ্ঝাট উজু করে গোসল করে মসজিদে গিয়া ইমামের দুটো কথা শুনতে চায়। প্রত্যেকটি অভিভাবক চায় তার বাচ্চা নিয়ে মসজিদে যাবে আর বাচ্চাকে ইমামের কথা শোনাবে, সেজন্য গোসল করা, উজু করা, আতর মাখা, ভালো জামা কাপড় পরে ঈদের মতো আনন্দ করতে করতে লোকেরা শুক্রবার দিন মসজিদে যায়। যারা মসজিদ কখনো চোখে দেখেন না, সে বামরা মসজিদের মজা বুঝবেন কি? কাজেই যারা ক্ষমতায় আছেন তারা বৃহত্তর জনগোষ্ঠীর মন মানসিকতা, চিন্তা চেতনার প্রতি শ্রদ্ধা জানাবেন, তাহলেই কল্যাণ হবে। দুই নম্বরের কথাটা বলেই তাফসিরে ঢুকবো ইনশাআল্লাহ। দুই নম্বরের কথা যেটা বলতে চাই গুরুত্বপূর্ণ, সেটি হলো মাদ্রাসা ছাত্রদের কথা। মাদ্রাসায় যে ছেলেরা পড়ে, এই ছেলেপেলেগুলি পরীক্ষায় জরিপে জানা গেছে মাদ্রাসার ছাত্ররা পরীক্ষায় পাশ করে সব থেকে বেশি, পাশের হার তাদের বেশি। কারণ এখানে কোরআন হাদিস পড়ানো হয়, ওর কলজার মধ্যে ভয় সব সময়, সে আল্লাহকে চিনেছে, রসুলকে চিনেছে। আপনারা বদনাম করেন, জঙ্গিবাদ, বোমা তৈরি হয়, এই তৈরি হয়, সেই তৈরি হয়, এইসব হাবিজাবি বলেন, কিন্তু পরীক্ষায় তো ওরাই বেশি পাশ করে। আপনার বদনাম করা সত্ত্বেও এগুলি তারা করে না। আমার দেশে কওমি মাদ্রাসাগুলি, এ সমস্ত কওমি মাদ্রাসা গভর্নমেন্টের টাকা দিয়া তৈরি হয় নাই, এই জনগণের মুরগির ডিম বিক্রি করা, কদু বিক্রি করা পয়সা দিয়া কওমি মাদ্রাসা তৈরি হয়েছে। সেগুলিকে আপনারা জঙ্গিবাদের আখড়া বানাইছেন। আর একজনও বলেছে, চোরেরা চুরি করতে করতে যখন আর চুরি করতে পারে না, বুড়া বয়সে একটা মাদ্রাসা করে। নওজুবিল্লাহ। আহারে, তার বাপ মা এত সুন্দর নাম রাখলো, আর লোকটা কামটা করলো কি? এই ছাত্রদেরকে যারা পরীক্ষায় সব থেকে ভালো করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাতটা বিভাগে তাদেরকে ভর্তি হতে দেবে না এই বামেরা। দুর্ভাগ্যজনকভাবে ওই বামদের একজনই এখন তাদের শীর্ষে বসে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। মাদ্রাসার ছাত্ররা হাইকোর্টে রিট পিটিশন করলো, হাইকোর্ট বলল এটি অন্যায়, মাদ্রাসার ছাত্রদেরকে ভর্তি করতে হবে। হাইকোর্ট কর্তৃপক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা মানতে পারল না, তারা আবার সুপ্রিম কোর্ট করলো। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে বহাল করে দিয়ে বলল মাদ্রাসার ছাত্রদেরকে ভর্তি করো। কিন্তু বাম সাহেবরা ওনারা এখনো পর্যন্ত প্রতিবন্ধকতার সৃষ্টি করে রেখেছেন। ষাটটি গুরুত্বপূর্ণ বিভাগে মাদ্রাসার ছাত্রদেরকে তারা ভর্তি করবেন না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, মাদ্রাসার ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের কাছে করুণা ভিক্ষা চায় না, যোগ্যতার ভিত্তিতেই তারা পরীক্ষা দিবে। পরীক্ষায় যদি অন্য ছেলেরা পাশ করে আর মাদ্রাসার ছেলে যদি ফেল করে, আমি বলবো না তাকে নেওয়ার জন্য, কিন্তু মাদ্রাসার ছাত্ররা যদি পরীক্ষায় উত্তীর্ণ হয় তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে, হবে, হবে।
না না, ভাঙ্গা চোরার কাম না। এই যে ভাই, এই যে ভাঙ্গা চোরার কাম করলে ডাক্তারের দরকার, কি দরকার ভাঙ্গা চোরা? আমরা দাবি জানাবো, দাবি জানাবো, আইন মেনে দাবি জানাবো। সরকার যেন দু চারটি বামের কথা শুনে বৃহত্তর জনগোষ্ঠী কলিজায় যেন আঘাত না লাগান, তাহলে অনেক কিছু বুমেরাং হয়ে যেতে পারে। সেই জন্য আমি অনুরোধ জানাবো এই দুটি কথা, শুক্রবারের ছুটি বন্ধ করার ব্যর্থ চেষ্টা করবেন না। আর মাদ্রাসা ছাত্রদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ষাটটি বিভাগে ভর্তি করার সুযোগ দিন। এই ছেলেরা পাশ করে বিসিএস পরীক্ষা দিয়ে যখন প্রশাসনে ঢুকবে, প্রশাসন দুর্নীতিমুক্ত করার জন্য পুলিশ লাগবে না, এমনি ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।